জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। বিশ্বাস কথাটা কত ছোট কথা, কিন্তু এর মূল্য জগতে সব থেকে বেশি। কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তেমনি বিশ্বাস করলে তবেই ভগবান মেলে এবং তার কৃপা লাভ করা যায়। কিন্তু কেমন বিশ্বাস করতে হয়, আজ আপনাদের একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে বলব। আশা করি জেনে আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ঋষিকেশের এক আশ্রমে থাকতেন এক সাধু বাবাজি, সঙ্গে তার অনেক শিষ্য থাকত। তিনি ছিলেন জন্মান্ধ। তার প্রতিদিনের নিয়ম ছিল যে সন্ধ্যায় তিনি আকাশের মতো উঁচু উঁচু পাহাড়ে বেড়াতে যেতেন এবং হরিনাম কৃষ্ণনাম জপ করতেন। একদিন তার এক শিষ্য তাকে জিজ্ঞাসা করলেন, বললেন, বাবা, আপনি প্রতিদিন এত উঁচু পাহাড়ে বেড়াতে যান, আপনার ভয় করে না? সেখানে তো অনেক গভীর খাদ রয়েছে, আপনি তো চোখেও দেখতে পান না। যদি কখনো আপনার পা হোঁচট খেয়ে বা পিছলে গভীর খাদে আপনি পড়ে যান? গুরুদেব এই কথা শুনে শিষ্যকে কিছু না বলে সেদিন সন্ধ্যায় ওই শিষ্যকে নিয়ে গেলেন ওই উঁচু পাহাড়ের দিকে। আগে আগে গুরুদেব নিজে চললেন আর শিষ্যকে তার পেছনে পেছনে আসতে বললেন এবং শিষ্যকে বললেন, যদি হাঁটতে হাঁটতে আমার সামনে কোনো একটা খাদ এসে যায় তবে যেন তাকে জানায় যে সামনে খাদ এসেছে, দাঁড়াতে হবে। এইভাবেই দুজনেই হাঁটতে থাকলেন। কিছু সময় হাঁটার পর গুরুদেবের সামনে একটা গভীর খাদ আসতেই শিষ্য বললেন, বাবা, একটা খাদ এসেছে, দাঁড়িয়ে যান। এ কথা শুনে গুরুদেব দাঁড়িয়ে গেলেন আর বললেন, বাবা, তুমি এবার আমাকে এই খাদে ঠেলে ফেলে দাও। এ কথা শুনে শিষ্য হতবাক হয়ে গেল। সে ভাবল, গুরুদেবে কি বলছে? তাই সে বলল, বাবা, আমি কিভাবে আপনাকে ধাক্কা দিতে পারি? আমি ধাক্কা দিলে তো আপনি ওই খাদে পড়ে যাবেন, আর আমি তা কিছুতেই করতে পারি না। আপনি আমার গুরুদেব, আমার ইষ্ট দেবতা, আর আপনি কেন? আমার পরম শত্রুও যদি বলে, আমি তাকে এই খাদে ঠেলে দিতে কখনোই পারব না। গুরুদেব আবারও বললেন, আমি তোমাকে বলছি, তুমি আমাকে এই খাদে ঠেলে ফেলে দাও। এটা আমার আদেশ, আর আমার আদেশ পালন করা তোমার কর্তব্য। আর যদি তুমি আমার এই আদেশ অমান্য করো তবে তুমি নরকে যাবে। শিষ্য গুরুদেবের এমন কথা শুনে বললেন, হে প্রভু, আমি নরক ভোগ করতেও রাজি আছি, কিন্তু আপনাকে এই অতল গহ্বরে ঠেলে দিতে আমি কখনোই পারব না। তখন গুরুদেব শিষ্যকে শান্ত হয়ে বললেন, ওরে নিষ্পাপ শিশু, তোমার মতো সাধারণ প্রাণী যখন আমাকে খাদের সামনে দেখেও ঠেলে দিতে পারে না, তখন আমাকে বলো তো, আমার গুরু, আমার ঈশ্বর কিভাবে আমাকে খাদে পড়তে দেবেন? তিনি তো শুধু জানেন কিভাবে পড়ে থাকাকে বাঁচাতে হয়, তিনি জানেন কিভাবে পতিতকে তুলতে হয়, তিনি জানেন কিভাবে অন্ধকে পথ দেখাতে হয়। তিনি কখনো কাউকে পড়ে যেতে দেন না, কাউকে ফেলে দিতে পারেন না। তিনি প্রতি মুহূর্তে আমাদের সাথে আছেন। আমাদের শুধু তার প্রতি বিশ্বাস রাখতে হবে, তাকে বিশ্বাস করে পথ চলতে হবে, তার উপর ছেড়ে দিতে হবে সব কিছু।
তারপর গুরুদেব শিষ্যকে বললেন, আমি ভগবানকে, আমার সেই ইষ্ট দেবতাকে এভাবেই বিশ্বাস করে পথ চলি। আমি তোমাকে আগেই তোমার প্রশ্নের উত্তর দিতে পারতাম, কিন্তু তাহলে তুমি বুঝতে পারতে না যে আমি কেমন বিশ্বাস করে পথ চলি আমার সেই ভগবানকে, সেই ঈশ্বরকে। সেই জন্যই তোমাকে সঙ্গে করে নিয়ে এলাম। আমি চাই তুমিও আগামীতে এভাবেই পথ চলো তোমার ইষ্ট দেবতাকে, তোমার গুরুকে বিশ্বাস করে।
তবেই তিনি তোমাকে দেখে রাখবেন, তোমার সমস্ত বিপদ থেকে তোমাকে রক্ষা করবেন, তোমার যা যা প্রয়োজন সব কিছু তিনি এনে দেবেন। তাই শুধু ভগবানকে বিশ্বাস করে নিজের কর্ম করে চলুন, ভালো থাকুন। কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অনেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও উপকৃত হতে পারে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ মনের আনন্দে বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। সবার মঙ্গল করবেন তিনি।